তো আমার পিছনে দেখতে পাচ্ছেন সিলেট ওসমান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর আমি এখন এয়ারপোর্টের সামনে দাঁড়ানো। তো আমার প্রথম প্ল্যানিং হচ্ছে এখন আগে সিলেট মালিনীছড়া চা বাগান ঘুরতে যাওয়া। তো এখানে যে মামাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা খুবই হেল্পফুল এবং খুবই আন্তরিক। মানে এখানে আসার পর আপনি একটু ইনসিকিউর ফিল করবেন না, ওনারা খুবই ভালো মানুষ। আর এখানকার মানুষ আমি আগে থেকেই জানি খুবই আন্তরিক। তো এখন আমরা ওনারা বলতেছে আগে হচ্ছে লাক্কাতুয়া না, আগে আমরা যাবো হচ্ছে লাক্কাতুয়া ন্যাশনাল টিতে, ওখান থেকে ঘুরে পরে মালিনীছড়া দেখার জন্য আসবো। আর এখান থেকে ভাড়া হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ টাকা করে। তো চলুন তাহলে যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন মামা যাই।
তো আমরা প্রথমেই চলে আসছি হচ্ছে লাক্কাতুরা চা বাগান ঘোরার জন্য। আর এই যে মামাকে দেখতে পাচ্ছেন, মামার গাড়িতে করে আমি এয়ারপোর্টের এখান থেকে আসছি। তো আমরা এখন হচ্ছে কি লাক্কাতুরা চা বাগানের ভিতরে যাব। আমার ভিতরে ঢুকতে কি টিকিট লাগবে? কিছুই লাগবে না, পুরো ভিতরে ঘুরে দেখা যাবে।
না না
কেউ কিছু বলবে?
না, বললে বলবেন যে আমি ঘুরতে আইছি, আর কিছু বল।
আমি ঘুরতে আসছি। আচ্ছা, তো আমরা এখন হচ্ছে গিয়ে লাক্কাতুরা চা বাগানের ভিতরের দিকে যাব। তো আমরা এখন আছি হচ্ছে লাক্কাতুরা চা বাগানের ভিতরে, আর এটা হচ্ছে চা তৈরি করার একটা ফ্যাক্টরি। তো আপাতত ওনাদের এখানে ফ্যাক্টরিটা বন্ধ। আর আমাদেরকে যে মামা ঘুরে দেখাচ্ছে, মামা আপনার নাম কি?
আমার নাম শহীদ মিয়া।
শহীদ মামা আমাদেরকে এখন লাক্কাতুরা চা বাগানটা ঘুরে দেখাচ্ছে। তো এটাই হচ্ছে গিয়ে চা পাতা থেকে আমরা যে চাটা খাই সেই চা তৈরি করে এখানে। তো এটা আসলে আপাতত বন্ধ, এখানে কোনো শ্রমিক নেই এই মুহূর্তে। আপনারা চা পাতা কখন সংগ্রহ করেন? মানে সকাল নটা থেকে শুরু করেন নাকি?
হ্যাঁ, সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত।
সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত। আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে চা বাগান, লাক্কাতুরা চা বাগান। এটা এটা লাক্কাতুরা চা বাগান না মামা? আর কোনো নাম আছে এটার?
হ্যাঁ, তো লাক্কাতুরা nation tea, হ্যাঁ, নেশন টি লাক্কাতুরা চা বাগান।
National tea, national tea Lakkatua চা বাগান।
হুম,
এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল বলতে পারবেন?
তো আঠারোশো পঁচাত্তর। তারপর আপনি সাইনবোর্ড দেখেন নাই? সাইনবোর্ড তোলেন নাই?
ওই হ্যাঁ, সাইনবোর্ড উঠাইছিলাম আঠারোশো পঁচাত্তর সালে, মানে তো ব্রিটিশ পিরিয়ডে তাহলে।
হ্যাঁ, ওটা হ্যাঁ, ব্রিটিশ ব্রিটিশ ব্রিটিশের তৈরি এই বাগান।
আচ্ছা, তো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি।
রাস্তাটা তুলেন, রাস্তায় হইলেও সুন্দর হইল।
হুম, এটা কি পাহাড়ি গরু?
না, আমাদের এই দেশি গরু।
যারা কাটে, কাইটা মানে কলপ, কলপের চারা।
আপনারা চা উঠান কিভাবে?
এই তো, ওই এই দুই খুঁড়ি তিন খুঁড়ি নিচে।
দুই কুড়ি তিন কুড়ি না?
হুম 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 হ্যাঁ, ওই এইভাবে তোলা হয়।
এটাকে কি বলে, দুই কুড়ি এক পাতা না কি যেন?
এই গাছ এগুলোই দেখতে সুন্দর হবে।
এই মুহূর্তে আসি হচ্ছে লাক্কাতুয়া চা বাগানে, আর চেষ্টা করছি আপনাদেরকে লাক্কাতুয়া চা বাগানটা ঘুরে দেখানোর জন্য। অসম্ভব সুন্দর একটা চা বাগান। আপনারা যদি সিলেটে আসেন তাহলে এই চা বাগানটা ঘুরে দেখতে পারেন। তবে এটা হচ্ছে এক নাম্বার সেকশন। যদি আপনি কখনো সিলেট ঘুরতে আসেন, লাক্কাতুয়া চা বাগানের মেইন যে গেট রয়েছে ওই গেটে মামাদেরকে পাবেন। ওনাদেরকে একটু রিকোয়েস্ট করলে বা বললে ওনাদের ওনারা আপনাদেরকে এক নাম্বার সেকশানে নিয়ে আসবে। আর যদি আপনি লাক্কাতুয়া চা বাগান দেখার জন্য আসেন কিন্তু এক নাম্বার সেকশানে ঘুরতে না আসেন তাহলে কিন্তু আপনি মিস করে ফেলবেন এই সুন্দর দৃশ্যগুলা। কারণ লাক্কাতুয়া চা বাগানের সবচেয়ে সুন্দর সিনারিওগুলাই হচ্ছে কিন্তু এই এক নাম্বার সেকশন। তো আমি চেষ্টা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে এক নাম্বার সেকশনের যে সুন্দর ভিউগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখানোর জন্য। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করবেন। তো চলুন তাহলে আমরা আরও কিছু সময় লাক্কাতুয়া চা বাগানটা ঘুরে দেখি।
Sitting in the basement apartment I rented with you. Remembering the holiday party We had with the crew. Romeo was roaming the garden. Saturday was spent in a parking lot. Gave it all we got. It was new, so new with you. Following the leader down a street to get what we can. Crawl up the walls, make a few calls to the man.
Original, আমার নাম অরিজিনাল।
ওনার নাম হচ্ছে অরিজিনাল। তো ওনার নাম হচ্ছে গিয়ে
ভাই অ্যালকোহলেও চলবো, অ্যালকোহলেও তারা মিলিয়ে দিব।
তো ওনার নাম হচ্ছে গরম জামাই। আর আপনারা যদি মালনীছড়াতে ঘুরতে আসেন ওনাদের মতো এরকম অনেক গার্ড পেয়ে যাবেন।
সমস্যা কিটা আমরা কিটা সেটা রুজু করবো আমরা কিটা। হ্যাঁ
তো ওনার নাম কি বলছিলেন?
আমার নাম মিন্টু।
ভাইয়ের নাম হচ্ছে মিন্টু।
আমার বরুণদা। গরম জামাই, গরম গরম।
এটা হচ্ছে গরম জামাই, গরম জামাই। আর উনি হচ্ছেন গিয়ে মিন্টু বরুণদা। আর আমাদের মিন্টু ভাই এখানে তো আছে, নুরু চাচা, ওনারা হচ্ছে গিয়ে এখানে গার্ড।
আর নুরু চাচা।
আপনারা যখন কখনো এরকম চা বাগানে ঘুরতে আসবেন, আপনারা আসলে একা একা কখনোই ভালোভাবে ঘুরতে পারবেন না।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, A nope.
আমি লাক্কাতুরা ন্যাশনাল টি গার্ডেনের গার্ড। এখানে আমাদের এই যে জায়গাটা দেখতেছেন ন্যাশনাল টি বাগান, এখানে অনেক অনেক পর্যটন আসে। হ্যাঁ, পর্যটকরা আসে এখানে এই বাগানগুলি দেখে। যে কোনো সময় আসলে আপনি একটা একজন গার্ড নিয়ে আপনি ঘুরে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
মূলত মূল আকর্ষণটাই হচ্ছে এটা। আমরা এতক্ষণ পরে যেগুলো ঘুরছি সবাই আসলে আপনাদেরকে ওগুলোতে যেতেও দিবে না বা নিবেও না।
হ্যাঁ হুম
যেরকম নার্সারি বলেন, বা আমি একটু আগে সবচেয়ে বড় যে পাহাড়টা ছিল সেই পাহাড়ে আমরা উঠলাম, ওইদিকে হয়তো আপনাদেরকে নাও যেতে দিতে পারে, কারণ ওইগুলো যাওয়ার জন্য পরিচিত লোক লাগে।
হ্যাঁ,
কারণ আমার সাথে হচ্ছে কি আঙ্কেল ছিল, উনি আমার খুবই পরিচিত মানুষ, এখানে আসার পরে পরিচয় হয়েছে, যার জন্য উনি আমাকে কিন্তু ওগুলা ঘুরে দেখাইছে। তো এইরকম আমি এই জন্য ওনার নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দিব, উনি আপনাদেরকেও ঘুরে দেখাবেন ইনশাআল্লাহ। তো এখন আমরা কোথায় যাবো? উপরে,
আমরা এখান দিয়ে আমরা বর্তমানে স্টেডিয়ামের মেইন গেটে চলে যাব আমরা এখান থেকে।
মানে ক্রিকেট স্টেডিয়ামে, সিলেট, ওটার নাম কি, স্টেডিয়ামের নাম কি?
হ্যাঁ, ক্রিকেট স্টেডিয়াম, এই না, এই সিলেটের সিলেটের ভিতরে এইটাই মেইন আমাদের স্টেডিয়াম।
ওসমানী ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম।
হ্যাঁ, নাম Sylhet stadium.
স্টেডিয়ামের নাম কি? Sylhet stadium. Okay fine, সমস্যা নেই, চলেন আমরা ওইদিকে যাচ্ছি এখন। আহ আবার পাহাড় ট্রেকিং, তো আবার হচ্ছে গিয়ে পাহাড় ট্রেকিং। এখন আবার পাহাড়ের দিয়ে পাহাড়ে উঠবো। এই যে পাহাড়টা, এই পাহাড়টাতে এখন আমরা উঠবো। আর আমরা এখন উপরের দিকে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্য এই পাহাড়টা উঠার জন্য খুব সুন্দর জায়গা আছে। আহ এই পাহাড়টাতে উঠার জন্য এখানে খুব সুন্দর করে স্পেস রয়েছে, যেহেতু এখানে বেশি দর্শনার্থী। ইতিমধ্যেই কিন্তু আহ রাত হয়ে গেল, আর আজকে আমার সিলেটের এটা প্রথম দিন। তো আমি আসলে হোটেলে ওঠার কথা ছিল এবং আমি হোটেল দেখতেও গিয়েছিলাম, কিন্তু এই যে কাকাকে দেখতে পাচ্ছেন, কাকা আমাকে এখানে কাকার বাড়িতে নিয়ে আসছে। উনি বলতেছে আজকে ওনার বাড়িতে থাকার জন্য। তো আমরা একেবারে একটা পাহাড়ের পাদদেশেই আছি। আমরা এখন যেই জায়গাটাতে আছি, আমরা কাকার বাড়িতে আছি। নুরু কাকা আমাকে ওনার বাড়িতে নিয়ে আসছে। আর আমরা ওনার বাড়ির ঠিক পিছনেই হচ্ছে গিয়ে এখানে অনেক বড় একটা পাহাড়, এবং পাহাড়ের উপরেও কিন্তু অনেক মানুষ। আর এখানে চারপাশে যত ঘর বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে অনেক ঘর বাড়ি আমার ঠিক দুই পাশেই। আর প্রত্যেকটা ঘর বাড়িতে হচ্ছে গিয়ে এখানকার চা শ্রমিক যারা থাকে তারা হচ্ছে গিয়ে এসব বাড়ি ঘরে থাকে। তো আমি কালকে চেষ্টা করবো আবার সকালে উঠে আপনাদেরকে দেখানোর জন্য যে এখানকার চা শ্রমিকদের ঘর বাড়িগুলো কেমন হয়। আর আজকে রাত্রে আমি এখানে থাকবো, স্টে করব, আর চেষ্টা করবো যে এখানকার আসলে চা শ্রমিকদের যে লাইফ স্টাইল বা জীবনযাত্রা সেটাকে উপভোগ করার জন্য। তো কাকাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আজকে এক রাত ওনার বাড়িতে আশ্রয় দেওয়ার জন্য। তা এখন আমাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, আমি খাবার খেতে যাচ্ছি। তো এখানে আসলে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করা হলো। এটা মাছ না?
হুম,
কি মাছ এটা কাকা?
এই রৌ, এটাকে বলে রৌ বাগড়ি,
সরি,
মানে রৌ মাছের রৌ মাছ।
রৌ মাছ।
হ্যাঁ,
আচ্ছা, এটাকে বলে হচ্ছে রৌ মাছ, আমি এর নাম শুনি নাই। আর, আর এখানে হচ্ছে ডাল আর হচ্ছে গিয়ে ভাত।
হুম।
আমরা এখন খাবার খাবো। তো আমি এখন হচ্ছে গিয়ে খাবার খাবো। আর যেমনটা ভাবছিলাম যে সিলেটে আসার পরে মনে হচ্ছিল যে একেবারেই ঠান্ডা নাই, আমি ভাবতেছিলাম যে সিলেটে একটু ঠান্ডা হবে, সারাদিন কোনো ঠান্ডা নাই। এখন যখন কাকার বাড়িতে চলে আসছি আর রাত যত বাড়তেছে মনে হচ্ছে গিয়ে আস্তে আস্তে ঠান্ডাও বাড়তেছে। তো যাই হোক, আবার দেখা হচ্ছে সকালে। তো আজকে আমার সিলেটের দ্বিতীয় দিন, আর আমি গত রাতে কিন্তু এই ঘরটাতেই কাটিয়েছি। এটা হচ্ছে গিয়ে নুরু কাকার বাড়ি। আর ওনার উনি আমাকে আসলে কালকে হোটেলে উঠতেই দেয়নি, উনি ওনার আমাকে ওনার বাড়িতে নিয়ে আসছে। তো এখন আসলে ইতিমধ্যেই সকাল হয়ে গিয়েছে। আমার আজকে প্রথমেই আমি যাব হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার দেখার জন্য, এরপরে শাহপরানের মাজারে যাব, তারপরে অন্যান্য যেসব জায়গায় যাবো। আস্তে আস্তে আপনাদেরকে সবগুলো ভিডিও দেখানোর চেষ্টা করব। গরু এখানে রাখেন আপনারা না? এগুলো কখন বাইর করবেন?
গরু এটা একটু পরে
হ্যাঁ, তো আমরা রাত্রে ছিলাম হচ্ছে এখানে কাকার বাড়িতে, আর এটাই হচ্ছে সেই পাহাড়। আহ এটা এই পাহাড়ের নাম কি?
এই পাহাড়ে
লাক্কাতুয়া পাহাড় না কি যেন বলছিল কাকা।
হ্যাঁ লাকড়তলা, হ্যাঁ লাকড়তলা ঠিক আছে, লাকড়তলা পাহাড়ের সব জায়গায় নিচে লাকড়তলা পাহাড়ে।
মানে এখানে যত পাহাড় আছে সবগুলো লাক্কাতুয়া পাহাড়। আচ্ছা, তো আমরা এখন পাহাড়ের উপরের দিকে যাব, আর উপরে উঠতে হবে এই রাস্তা দিয়ে। আমি এখন পাহাড়ের উপরের দিকে যাচ্ছি। এই দিকটাতে হচ্ছে মূলত এখানে যারা হচ্ছে কি চা শ্রমিক রয়েছেন তারা সবাই এসব জায়গায় থাকেন। এইদিকে অনেক ঘর বাড়ি আছে। এটা হচ্ছে গিয়ে কাকার বাড়ি, ওই পাশে আরো ঘর বাড়ি আছে। সকল চা শ্রমিকেরা এইদিকে থাকেন। আমরা এখন পাহাড়ের উপরের দিকে যাচ্ছি।
ঘুরে যান, এই যে আপনার ভাই যাইতেছে, এই যে আপনার ছোট ভাই।
আচ্ছা আসো।
পাহাড়ের উপরে গরু নিয়ে আসছিলেন কিভাবে? এই গরু কিভাবে নিয়ে আসছেন? এই যে এইটা দিয়ে না? আচ্ছা আচ্ছা। তা আমরা এদিক ধরে এখন পাহাড়ের উপরে চলে আসছি। আর উপরে আসার পরে এখানে গরু দেখতে পাচ্ছি, অনেক ঘর বাড়ি আছে পাহাড়ের উপরে। এখানে হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে চা শ্রমিক তারা হচ্ছে গিয়ে এসব পাহাড়ে থাকেন, তারপরে এই এরিয়াতে থাকেন। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য দৃশ্যগুলো। নিচেও এখানে চা বাগান, এই যে পুরোটাই হচ্ছে চা বাগান। এটা কি লাক্কাতুয়া চা বাগান না?
জি জি।
এটা হচ্ছে গিয়ে লাক্কাতুয়া চা বাগান। কি নাম আপনার? নাম কি? কি নাম তোমার?
আমি
আবির। স্কুলে ভর্তি হইছো? স্কুলে ভর্তি হও নাই এখনো?
না,
বাসায় পড়ো? কে পড়ায়, বাবা না মা? কার কাছে পড়তে বসো?
আমার খালা।
ও, খালার কাছে পড়তে বসো? আচ্ছা ভালো। তো আমরা এখন আছি হচ্ছে এখানে আহ একটা পাহাড়ের উপরে। আমি এখন আবার নিচের দিকে যাব। এটা হচ্ছে গিয়ে আহ, নুরু কাকার বাসার ঠিক পাশেই এই পাহাড়টা। আর পাহাড়ের উপরে অনেক ঘর আছে, কেউ আছে যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই। এই ঘরগুলা কিন্তু পাহাড়ের উপরে। ওইদিকে কি ঘর আর আছে না? এটাই
জি, অনেকগুলো।
এই সাইডে আরো আছে না?
হুম।
ওইদিকে আরো অনেক ঘর আছে। তো আমরা এখন আবার নিচের দিকে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। তো এইদিকে যত ঘর দেখতে পাচ্ছেন এই পাশটাতে অনেকগুলো ঘর আছে, মানে এখানে বেশ কয়েকটা ঘরই রয়েছে। তারপর হচ্ছে আমার পিছনে এখানে একটা ঘর দেখতে পাচ্ছেন। আবার আমি যদি একটু ঘুরে দেখাই আপনাদেরকে, আহ, এই পাশটাতে কিন্তু অনেকগুলো ঘর রয়েছে, মানে এক সিরিয়ালে কিন্তু এখানে অনেকগুলো ঘর রয়েছে। আর এসব ঘরে থাকে হচ্ছে গিয়ে মূলত এখানকার চা শ্রমিকেরা। তা আমি মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব যে সিলেটের যে চা শ্রমিকেরা রয়েছে তাদের যে ঘর বাড়িগুলো রয়েছে সেগুলো এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে তো অনেক ঘর না?
জি।
সবাই কি চা চাষের সাথে জড়িত হয়?
জি, চারশো প্লাস।
আচ্ছা, তো আমি এখন এই পাহাড়টা থেকে নেমে আসলাম। খুব বেশি বড় না, মোটামুটি ছোট বা মিডিয়াম লেভেলের একটা পাহাড় ছিল এটা। এই যে পাহাড়ের নিচের অংশটা হচ্ছে এটা। আর এদিকে অনেক ঘরবাড়ি রয়েছে। সব ঘরবাড়িতে যেমনটা বলছিলাম যে এখানকার চা শ্রমিক যারা রয়েছেন তারা থাকেন। এবং এই দিকটাতে অনেক ঘরবাড়ি রয়েছে। তো এটা হচ্ছে গিয়ে নুরু কাকার বাড়ি। পাখি এটা কার তোমার? ও আপনার? আপনার নাম তো বললেন না, আপনার নাম কি?
মোহাম্মদ শহীদ মিয়া।
মোহাম্মদ শহীদ মিয়া। আপনি কি করেন?
লেখাপড়া করি।
কোন ক্লাসে?
College first year.
আপনি কলেজে পড়েন?
জি।
কোন গ্রুপ?
জি।
কোন গ্রুপ নিয়েছেন? Science, arts, commerce?
ও আর্টস।
আর্টস নিয়েছেন। আচ্ছা, আপনি নুরু কাকার ছেলে?
জি।
ওকে, আমি যে নুরু কাকা আমাকে এখানে নিয়ে আসছিল উনি হচ্ছেন গিয়ে কাকার ছেলে। আর এটা হচ্ছে গিয়ে তার খুব সুন্দর একটা পাখি। এটা কথা বলতে পারে
জি, হালকা।
হালকা না? আপনি দেখি বলেন তো আপনার সাথে কথা বলে কিনা।
এখন বলো সুন্দর।
এখন বলবে না, মানে ওর যখন মন চায় তখনই বলে।
তখনই।
ওকে, তো এই হচ্ছে গিয়ে এইদিকে আরো অনেক ঘর বাড়ি আছে, আমি যদি একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এদিকে অনেক ঘর বাড়ি রয়েছে, এখানকার চা শ্রমিকরা এসব ঘর বাড়িতে থাকেন। আপনি কি বানিয়ে নিতেছেন?
হুম। এখনো ওঠে নাই মানুষ সব, তার তুলবে না, বাগানে কাছে না তো সেই জন্য।
হ্যাঁ, আপনাদের তো কাজ বন্ধ মনে হয় এখন, বাগানের কাজ বন্ধ।
হ্যাঁ, বাগান কাছে হচ্ছে তো বন্ধ।
তো এই এই দিকেও কি পাহাড় আছে নাকি?
হুম।
আচ্ছা, এই দিকেও একটা পাহাড় আছে। আর ওনারা বেশি পাহাড়েই থাকেন, এদিকে যারা থাকেন পাহাড়ে, পাহাড়ের পাদদেশে ওনারা এরকম ঘর করে করে থাকেন। যেমনটা বলছিলাম আর কি, এখানকার চা শ্রমিকদের জীবন কিন্তু আহ অতটাও সহজ না। এদিকে আরেকটা পানির কল, অতটাও সহজ না তাদের জীবন, অনেক কষ্ট করে তাদেরকে থাকতে হয়। তো ওইদিকে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে, ওই যে ওটাও একটা পাহাড় এবং ওই পাহাড়ের উপরেও বাসা আছে। এদিকে আরেকটা পাহাড়, এগুলা হচ্ছে মূলত পাহাড়ের উপরের বাসা। এদিকে অনেক ঘর বাড়ি রয়েছে। তো আমি চেষ্টা করছি মূলত আপনাদেরকে চা শ্রমিকদের যেসব ঘর বাড়ি, সেই ঘর বাড়িগুলো ঘুরে দেখানোর জন্য।
শাপলা কত নিছে? দশ টাকা। নুরু কাকা কখন আসবে? চলে আসবে। তো এই যে অনেক ঘর বাড়ি এইদিকে, এই রাস্তা ধরে যতটুকু গেছে পুরাটাই হচ্ছে ওনাদের বাসা, ওনারা এগুলাতে থাকেন। আর আমার নুরু কাকা যিনি আমাকে নিয়ে আসছেন রাতে ওনার বাসায় থাকার জন্য, আমি থাকার কথা ছিল হচ্ছে সিলেটের একটা হোটেলে দরগা রোডে, কিন্তু কাকা বললো যে কাকার বাড়িতে থাকার জন্য। আর এটাই হচ্ছে কাকার বাড়ি। এটা পাহাড়ের পাদদেশে, এটার পিছনেই হচ্ছে গিয়ে পাহাড়। আমরা একটু আগেই পাহাড় থেকে ঘুরে আসলাম। তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে কাকার বাড়ির উঠোনে, আর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে আরেকটা চা বাগানে। চা বাগানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে চা শ্রমিকরা কিভাবে চাগুলোকে উঠায় মূলত গাছ থেকে, সেটা দেখার জন্য। আমরা একটু পরেই বের হব। আর কাকার আজকে নাইট ডিউটি ছিল, উনি এসে হয়তো রেস্ট করবে, আমাকে একাই যেতে হবে।